হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমি আছি মাতামুহুরী ব্রিজের উপরে। তো আপনারা দেখুন ওই যে দূরে আকাশের মানে কেমন দৃশ্য, আপনারা একটু দেখুন। আকাশের দৃশ্যটা একটু দেখার মতো। দেখুন, আপনারা দেখুন কীরকম আলো ছড়িয়েছে সবখানে। এখন প্রায় মাগরিবের পর পর, আপনারা তো দেখতেছেন ভিডিওর মধ্যে সবগুলা। আপনারা এখানে দেখুন সবখানে, এখানে দেখুন যে চারিদিকে কালো হয়ে গেছে, কিন্তু ওখানে যে এত সুন্দর একটা দৃশ্য, একটু মনোরম পরিবেশ, ডাইরেক্ট আকাশের দৃশ্য ওটা। আপনারা দেখুন কি সুন্দর হয়ে আছে, আসলে দেখার মতো দৃশ্য, আল্লাহর অপরূপ সৃষ্টি। দেখুন, আপনারা দেখুন, এটা একটু লক্ষ্য করুন আপনারা, এটা লক্ষ্য করুন আপনারা, দেখুন। আমি আর একটু ক্লিয়ারভাবে দেখাই, এই দেখুন কত সুন্দর। তো আল্লাহর সৃষ্টি আপনারা দেখে কি আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? তো সবাই আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং বেশি বেশি করে আমিন লিখুন এবং আল্লাহর এই সৌন্দর্যের জন্য সবাই মাশাআল্লাহ বলে শেয়ার করে দিবেন সবাইকে। আপনি সহ আপনার বন্ধু বান্ধব সবাই দেখুন। যারা আমার এক আল্লাহকে বিশ্বাস করে না তারাও দেখুক। আমার আল্লাহর সৃষ্টি আসলে অতিরিক্ত সুন্দর, যেটা বলার মতো ভাষা নাই, যেটা লেখার মতো কোনো কলম নাই। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।